সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন এবং রয়্যাল বেঙ্গল টাইগারের আবাসস্থল। এটি বাংলাদেশ ও ভারতের মধ্যে বিস্তৃত, তবে বাংলাদেশের অংশটি বেশি সমৃদ্ধ এবং দর্শনীয়। সুন্দরবন শুধু বাংলাদেশেরই নয়, বিশ্বের এক অনন্য প্রাকৃতিক বিস্ময়। বনের অপার সৌন্দর্য, বন্য প্রাণী ও নির্জনতা উপভোগ করতে চাইলে এটি হতে পারে আপনার উপযুক্ত স্থান। সুন্দরবন ভ্রমণ হতে পারে অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এক অনন্য অভিজ্ঞতা। সুন্দরবন কিভাবে যাবে? সুন্দরবন যাওয়ার জন্য প্রথমে যেতে হবে আপনাকে মংলা। ঢাকা থেকে মংলা পর্যন্ত সরাসরি বাস সার্ভিস বর্তমানে সীমিত। সাধারণত যাত্রীরা প্রথমে ঢাকা থেকে খুলনা পর্যন্ত বাসে ভ্রমণ করেন, তারপর খুলনা থেকে মংলা পর্যন্ত স্থানীয় পরিবহন বা বাস ব্যবহার করে। ঢাকা থেকে খুলনা পর্যন্ত বেশ কয়েকটি বাস কোম্পানি নিয়মিত সার্ভিস প্রদান করে, যেমন গ্রিন লাইন পরিবহন, শ্যামলী পরিবহন এবং এস আলম পরিবহন। এই বাসগুলো সাধারণত গাবতলী, সায়দাবাদ বা কল্যাণপুর বাস টার্মিনাল থেকে ছেড়ে যায়। ভাড়া এবং সময়সূচি বাস কোম্পানি এবং সার্ভিসের ধরন অনুযায়ী পরিবর্তিত হয়। সাধারণত ভাড়া 800 থেকে 1200 টাকার মধ্যে হতে পারে। খুলনা পৌঁছানোর পর স্থানীয় বাস বা মাইক্রোবাসে মংলা পৌঁছানো যায়। খুলনা থেকে মংলার দূরত্ব প্রায় 50 কিলোমিটার। খুলনা পৌঁছানোর পর লঞ্চ বা নৌকায় সুন্দরবন ভ্রমণ শুরু করতে পারেন। আপনি চাইলে ট্রেনেও ভ্রমণ করতে পারেন। ঢাকা থেকে খুলনা পর্যন্ত ট্রেনে যেতে পারেন, তারপর লঞ্চ বা ট্রলারে সুন্দরবন পৌঁছাতে পারেন।
সুন্দরবনের দর্শনীয় স্থান কটকা ও কচিখালি বন্যপ্রাণী দেখার জন্য বিখ্যাত। রয়্যাল বেঙ্গল টাইগার, হরিণ, কুমির, নানা প্রজাতির পাখি দেখা যায়। হারবাড়িয়া সুন্দরবনের সহজলভ্য এক প্রবেশদ্বার। বনের ভেতর কাঠের ট্রেল আছে, যা দিয়ে সহজেই ঘোরা যায়। দুবলার চর হিন্দু সম্প্রদায়ের বার্ষিক রাস পূর্ণিমা উৎসব হয় এখানে। সমুদ্র সৈকত উপভোগের সুযোগ আছে। করমজল সুন্দরবনের সবচেয়ে সহজগম্য পর্যটক কেন্দ্র। কুমির প্রজনন কেন্দ্র ও হরিণ দেখা যায়। হিরণ পয়েন্ট সুন্দরবনের গভীরে অবস্থিত এবং বন্যপ্রাণীর আধিক্য রয়েছে। সুন্দরবন ভ্রমণের উপযুক্ত সময় নভেম্বর থেকে মার্চ। শীতকালে আবহাওয়া অনুকূল থাকে, মশার উৎপাত কম, জোয়ার ভাটা অনুকূলে থাকে। অক্টোবর থেকে নভেম্বর দুবলার চরের রাসমেলা দেখতে চাইলে এই সময় আপনার জন্য সেরা সময় হতে পারে। জুলাই থেকে সেপ্টেম্বর বর্ষাকালে গেলে বনের সবুজ সৌন্দর্য উপভোগ করা যায়, তবে বন্যার ঝুঁকি থাকতে পারে। ভ্রমণের জন্য অনুমতি ও নিরাপত্তা। ফরেস্ট ডিপার্টমেন্টের অনুমতি নিতে হবে। লাইসেন্সধারী গাইড ও ট্যুর অপারেটরের সাহায্য নেওয়া ভালো। নিজ দায়িত্বে জঙ্গল প্রবেশ না করা উচিত। জোয়ার ভাটার সময় ও আবহাওয়া সম্পর্কে আগেভাগে জানা প্রয়োজন। ভ্রমণের আনুষঙ্গিক ট্রিপস: নর্মাল বা ওয়াটারপ্রুফ পোশাক পরুন। পর্যাপ্ত পানি ও শুকনা খাবার সঙ্গে রাখুন।
প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম সাথে নিন। নৌযান ভাড়া ও নিরাপত্তার ব্যাপারে যাচাই করুন। বন বিভাগের নিয়ম মেনে চলুন এবং পরিবেশ ক্ষতি করা থেকে বিরত থাকুন।